হ্যালো গাইস, কেমন আছো? দেখো আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। এই গরমে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছ ভরা আম। আমি গাছের থেকে আম পেড়ে নিয়ে এসেছি, সেই আম পেড়ে এনেই তোমাদের দেখাচ্ছি আম মাখা। দেখো এভাবে দুটো আম আমি ছুলে নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, লাগছে কাসন্দ আর লাগছে চিনি। একদম সিম্পল কিন্তু অসম্ভব টেস্টি হয় রেসিপিটা। এই রেসিপিটা গরমের দিনে যা লাগে না, খাওয়ার পরে খেতে তো আমার তো দুর্দান্ত লাগে। তো দেখো এভাবে আমি একটা গ্রেটার দিয়ে আমটাকে কুড়িয়ে নিচ্ছি। তো কিছুটা আম কুড়িয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো এইভাবে কিন্তু আমি আমটাকে কুড়িয়ে নিচ্ছি। আমি পুরোপুরি আমগুলো কুড়িয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু আম কুড়িয়ে নিয়েছি। এবার এখানটায় ঝালের জন্য সামান্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ ঝাল খুব একটা বেশি হলে ভালো লাগবে না। আর তোমরা যেরকম ঝাল খাও সেরকমভাবে তোমরা লঙ্কাটা দিয়ে নিও। এবার দিয়ে দিচ্ছি দু চামচ কাসন্দ। কাসন্দ না দিলে কি কোনো মাখা জমে বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে কাসন্দ, তোমাদের কার কেমন লাগে আমাকে কিন্তু জানিও। এবার এখানটায় দু চামচ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কিছু কিন্তু ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দেখো তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা এই কাঁচা আম মাখা খেতে, আমাকে কিন্তু অবশ্যই জানাবে তোমরা। দেখো আমার মাখা কিন্তু কমপ্লিট। আমি এভাবে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, আর ওপর থেকে কিছু কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিয়েছি। আর তোমাদের বন্ধুরা আবারও বলছি, যার যার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকেই আমি একটা কাঁচা আম দিয়ে গার্নিশ করে নিলাম, যাতে একটু ভালো লাগে দেখতে, মানে একটুখানি অন্যরকম। তো কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আমার চ্যানেলকে তোমরা আরও বেশি করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, কমেন্ট করো, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের আশীর্বাদে অনেক দূর এগিয়ে যেতে পারি। প্লিজ আরও বেশি করে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।